হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ওইদিকে বেশ ভালোই আছি। আজকে কালকে সন্ধ্যাবেলা এসেছি, তারপরে পাশের বাড়িতে ইনভাইট ছিল, ওখানে গেছি, তারপরে আর রাত্রে ব্লগ করানো হয়নি। তো পরের দিন সকাল থেকে স্টার্ট করছি। এখন বাজে 8:30, স্নান করে ফেললাম। বরমশাই উঠলো, মেয়ে উঠলো, এখন বিছানাটা তুলবো, তুলে নিয়ে আজকে বাড়িতে যাব। তো চলো ওদিকে রান্নাবান্না কী হবে না হবে চলো দেখাবো, অবশ্যই শেয়ার করব। আর ওদিকে মেয়ে ভাস্তি ওখানে খেলছে, ওদেরকে কিছু খাইয়ে দিই আর আগে বিছানাটা তুলি। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার বিয়ের মশারি। বিয়ের 10 বছর হয়ে গেল আমার বিয়ের মশারি। তারপরে বিয়ের হচ্ছে ব্ল্যাঙ্কেট দেখতে পাচ্ছ, বালিশ, টিভি, শোকেস, এগুলো সব কিছু বিয়েতে আমার উপহার পাওয়া। তো চলো অনেক দিন হয়ে গেল, এগুলো আর নিয়ে যাই না ওই বাড়িতে, এই বাড়িতেই থাকে। এদিকে শাশুড়ি মা না রান্না বসিয়ে দিয়েছে, বাটা মাছের ঝোল করছে, তারপরে হচ্ছে পাতলা করে একটা বাটা মাছের ঝোল করছে, আর কি কি যেন রান্না করছে। তো চলো এদিকে আমি বিছানাটা তুলে রান্নাটা একসঙ্গে দুজনে করে নিই। বিশেষ করে আসলে পরে আমার শাশুড়ি মা বেশি রান্না করে, কোথায় কী আছে না আছে অনেকদিন পরে আসি ওটা বুঝতেও পারি না। আর এদিকে ওই দুজনকে খাওয়াবো, খাইয়ে যাবো আমাদের বিলের পুকুরে। তোমাদের অবশ্যই শেয়ার করবো আমাদের বিলের পুকুরে কেমন দেখতে না দেখতে, অনেক সুন্দর লাগে দেখতে। তো চলো এদিকে বিছানাটা ওঠানো হয়ে গেল, তারপর ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে আসছি তোমাদের সামনে, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, এদিকে হচ্ছে আমরা হচ্ছে খাইনি এখনও, আমার মেয়েকে আর ভাস্তিকে খাইয়ে দিলাম। আর এদিকে আমরা রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি, বিলে যাব। আমাদের বিলের একটা পুকুর রয়েছে শ্বশুরবাড়িতে, তো সেখানে যাব। একটুখানি দূর, ভালোই একটু হাঁটতে হয়। তো হাঁটতে হাঁটতে যে পাড়ি দিয়ে এই পাড়ি এই পাড়ি ওই পাড়ি দিয়ে দিয়ে আমাদের পুকুরটাতে লাস্টে পৌঁছাবো। খুব সুন্দর জায়গা, প্রকৃতির সঙ্গে মিলে মিশে একদম আজকে একাকার হয়ে যাব। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, স্নান করে জাস্ট বেরিয়ে পড়েছি, চুলগুলো আমার শুকিয়েও যাচ্ছে, চুলগুলো ছেড়ে এসেছি। আর সামনে দুইজন কী কী বিলের পুকুর থেকে নেব না নেব। আর এখানে যদি তুমি এসে বসে থাকো না একটু সময়ের জন্য, মনটা তোমার একদম ভরে যাবে। কেননা মনে দুঃখ বেদনা সব কিছু দেখো একদম নির্জন, কোনো আশেপাশে কোনো বাড়ি নেই, শুধু পুকুর আর পুকুর। তোমরা যদি একবার আসো দেখতে এই ঘাটে আসলে পারে তোমরা বুঝতে পারবা যে কতটা সুন্দর জায়গা আর কতটা ভালো ভালো লাগে এই জায়গা। এবার পাড়ি দিয়ে পাড়ি দিয়ে পাড়ি দিয়ে সোজা আমাদের পুকুরে চলে আসলাম। অনেকগুলো পুকুর অতিক্রম করতে হয় আমাদের পুকুরে আসতে। আর যেন সমস্ত গাছগুলো কেটে দিয়েছে, আগে না অনেক গাছ ছিল পুকুর পাড়ে, এখন সবগুলো গাছ কেটে দেওয়াতে একদম ফাঁকা হয়ে গেছে। এই যে আমার শাশুড়ি মা এসেছে, জায়ের মেয়ে এসেছে, মেয়ে। তো চলো এখানে বিলে কুমড়ো ফুল হয়েছে, তারপরে হচ্ছে কচু, হেলাঞ্চার শাক, নানান রকম শাকসবজি। আর দেখো বিশাল বড় পুকুরটা দেখেছো, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এত সুন্দর। এখানে এসে যদি বসে থাকো না, হাওয়ায় হাওয়ায় মনটা সত্যিই ভরে যাবে।
আর না আমার শাশুড়িমা কুমড়োর শাক, লাউ শাক, তারপরে কচু, হেলাঞ্চা এখান থেকে যদি নিয়ে যাও অনেক কিছু তুমি হচ্ছে নিতে পারবা। এই দেখো ফুল ধরবে না, ফুলে একটা পোকা রয়েছে। এই ফুল নিয়ে যাব কয়েকটা বড়া খাওয়ার জন্য। সন্ধ্যাবেলা আজকে যাব বা এখান থেকে আমার ওই বাড়িতে যাব ভাবছি। তো আমার শাশুড়ি মা আবার কচু তুলে দিচ্ছে, যেহেতু কচুটা খেতে বেশ ভালোবাসি, মাছের মাথা দিয়ে ঘন্ট হবে। তো চলো এদিকে কচু নেবো, কয়েকটা ফুল নেবো, শাক পাতা নেবো, যেগুলো যেগুলো আছে। এটাতে কোনো সার দেওয়া নাই, একদম প্রকৃতির সঙ্গে মিলেমিশে সব কিছু একাকার হয়ে রয়েছে। আর এত সুন্দর হাওয়া, মনটা সত্যিই ভরে যাচ্ছে। তো চলো কয়েকটা হেলাঞ্চা শাক তুলে নিই, এগুলো খেলে যা চোখের পক্ষে ভালো। আর হচ্ছে দেখো কতগুলো ফুল তুলতে তুলতেই কেমন যেন শুকিয়ে গেছে। আর হেলাঞ্চা তুলছি আমি, আর এত সুন্দর লাগছে ওয়েদারটা বলার মতো না সত্যি। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে বিকেল, চলে এসেছি পাশের মামার নন্দঝাড়ে মামার বাড়িতে মহোৎসব, ওখানে চলে এসেছি। দুই বাড়িতে ইনভাইট রয়েছে, এখান থেকে খাওয়া দাওয়া করে একদম বাড়ি চলে যাব। ওই জন্য হচ্ছে আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরোলাম না, এখানে বাড়ির সবার নেমন্তন্ন রয়েছে দুটো বাড়িতে। তো চলো এদিকে হচ্ছে চলে এসেছি সবাই মিলে রেডি হয়ে। আমার যারা আসেনি, জায়ের মেয়ে এসেছে, আমার শাশুড়ি মা আগে এসেছে, যে এখানে আমার শাশুড়ি মা এই বাড়িতে, দুই বাড়িতে নেমন্তন্ন, কীর্তন হচ্ছে দুই বাড়িতে। তো চলো খাওয়া দাওয়া করবো। আর আজকের ব্লগটা ছোট্ট হয়ে গেল, যাই হোক তোমাদের সঙ্গে আগামী ব্লগে দেখা হবে, আর বাড়ি গিয়েই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর নিজের যত্ন নিও। Tata, bye bye.